T B N twenty four টেলিভিশনে Our Community অনুষ্ঠান থেকে আমি টিংকু চৌধুরী জানাচ্ছি আপনাদেরকে স্বাগতম। আমরা আছি ব্রঙ্কসের পার্কচেস্টারে bangla বাজারে। দেখছি এখানে বাংলাদেশিরা কেমন আছে, কথা বলছি তাদের সাথে, কথায় কথায় হয়ে যাচ্ছে অনেক মনের কথা। বন্ধুরা, আপনাদেরকে এখন আমরা ব্রঙ্কসের একটা নাম করা ড্রাইভিং স্কুল দেখাবো, Bangladesh এর প্রতিষ্ঠান, বাংলাদেশি ভাইয়ের ড্রাইভিং স্কুল, এবং শত শত মানুষ এই ড্রাইভিং স্কুল থেকে পাশ করেছে। এটার সাথে আমারও কিছু স্মৃতি জড়িত আছে। আসেন আমরা ভিতরে আসি। হৃদয় কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো। আপনি?
হৃদয়, আমি ভালো আছি। হৃদয় এই ড্রাইভিং স্কুলের বাবা ছেলের স্কুলের ছেলে, এবং হৃদয়ের বাবার নাম লিঙ্কন, লিঙ্কন দা সাইকেলওয়ালা। কত বছর হলো এই স্কুলটা?
স্কুল হচ্ছে আমাদের বিগত বিশ বছর যাবত।
কতগুলো ছাত্র এতদিনে পাশ করে গেল অ্যাপ্রক্সিমেট? আমি জানি যে বুড়া
অ্যাপ্রক্সিমেট যদি থাউজেন্ডও যদি ধরি, অ্যাটলিস্ট বছরে তো তাহলে বিশ হাজারের উপর হচ্ছে চলে গেছে বলতে গেলে।
হুম আমরা যারা একেবারে গাড়ি চালাতে পারি না, দেশে কখনো গাড়ি চালানি, কোনোদিন স্টিয়ারিংয়ে বসিনি, তারা যখন আসে গাড়ি চালানো শিখতে, তারা কি বেটার গাড়ি চালানো শিখতে পারে, নাকি Bangladesh এ যারা গাড়ি চালাইছে তারা এসে বেটার গাড়ি চালানো শিখতে পারে?
যারা একেবারেই হচ্ছে নতুন ড্রাইভিং শেখা তাদের জন্য তাদের শেখাতে হচ্ছে একটু সুবিধা হচ্ছে হয় কম্পেয়ার করলে হচ্ছে যারা Bangladesh থেকে হচ্ছে শিখে আছে, কারণ Bangladesh থেকে টোটালি যেহেতু হচ্ছে রং সাইড, ওরা হচ্ছে অপোজিট সাইড হচ্ছে ড্রাইভ করে, আর তাদেরকে আগে প্রথমে লেসন দিতে হয়, সেটা হচ্ছে ভোলানোর জন্য, এরপর হচ্ছে এখানকার নিয়ম হচ্ছে তাদেরকে হচ্ছে শেখানো। আর এখানে যারা বিগিনিং থেকে শুরু করে তাদের জন্য খুব সহজ হচ্ছে রুলস রেগুলেশনগুলো হচ্ছে ফলো করা অ্যান্ড শেখা।
টেস্টে ফেল করছে, কারণটা কি?
টেস্টে ফেল করার মূলত প্রধান কারণ হচ্ছে নার্ভাসনেস।
এটা কাটানো যায় কিভাবে?
নার্ভাসনেস কাটানোর একমাত্র হচ্ছে বেশি করে প্র্যাকটিস করা, যাতে নিজেদের কনফিডেন্স হচ্ছে আপ হয়, আর যেটা কিনা হচ্ছে পরীক্ষাতে হচ্ছে খুবই সাহায্য করবে।
হুম ব্যবসা কেমন চলছে?
আলহামদুলিল্লাহ ভালো। এখন আমাদের একটা থেকে হচ্ছে এখন আমাদের আরেকটা ব্রাঞ্চ নতুন করে হচ্ছে ওপেন করা হয়েছে, যেটা হচ্ছে আমাদের বাঙালি অধ্যুষিত আরেকটা এলাকা বলা চলে, সেটা হচ্ছে বেন ব্রিজ অ্যান্ড টু ফোরে।
গাড়ি এখন কতগুলা?
গাড়ি আমাদের বর্তমানে হচ্ছে আটটা।
দারুণ। আমরা একটা ব্যবসা দেখলাম যেটা বিশ বছর ধরে এই শহরে করে আসছে এবং আমাদের আসলেই উপকার করে যাচ্ছে। এই ব্যবসাটা আমাদের দরকার, যে ব্যবসাটা, যে গাড়ির লাইসেন্সটা আমাদের দরকার। Thank you Hridoy, thank you very much. Hmm বাইরে যে মুরাল দেখলাম, ওটা এটা কাদের করা?
Thank you. এটা হচ্ছে আমাদের করা মুরাল।
চলো দেখি প্লিজ।
জি শিওর।
Bangladesh এর স্বাধীনতা, Bangladesh এর ভাষা আন্দোলন, এটা নিয়ে এখানে মুরাল আঁকা হয়েছে একেবারে পুরা Bangladesh এ। এখানে অনেক কিছু লেখা আছে মুরালটা, এটা কে আঁকছে এবং কতদিন হলো এটা?
এটা হচ্ছে আমাদের আহ, টিপু আঙ্কেল হচ্ছে ড্র করছে, আর সেটা আমাদের আহ, বিগত ছয় থেকে সাত বছর হবে হচ্ছে এই মুরাল হচ্ছে ড্র করা হয়েছে।
যখনই এখানে একুশে ফেব্রুয়ারি পালন হয়, যে কয়েকদিন আগে হলো যে ওখানে শ্রদ্ধাঞ্জলি দেওয়া হয়েছে, যখন আমাদের এই ব্রঙ্কসে বলা চলে পার্কচেস্টারে এটা আমাদের একটা বিশেষ দিনগুলার একটা মিলন মেলা এখানে ঘটে, এটা একটা ঘটে, এটা একটা দারুণ একটা জিনিস, এটা একেবারে ব্যক্তিগত উদ্যোগে করা,
অবশ্যই জি, এটা জি ব্যক্তিগত ব্যক্তিগত উদ্যোগে হচ্ছে করা।
একেবারে ব্যক্তিগত উদ্যোগে উদ্যোগে করা একটা দারুণ প্রয়াস। ভাই, আপনার নাম, আপনার জেলা, কত বছরের দেশে আছেন আমাদেরকে বলবেন?
আমার নাম রহমান সিদ্দিকুর। আমি সিরাজগঞ্জের উল্লাপাড়া থানা থেকে এসেছি। আমি বিশ বছর হয়ে গেল আমেরিকাতে। আমার ট্রাভেল এজেন্সির নাম দেশ ট্রাভেলস ইনক। আমার কার্যক্রমের মধ্যে ট্রাভেল রিলেটেড যতগুলো আইটেম আছে, যেমন বিমানের ticket, cruise booking, hotel booking, ওমরা, হজের হেল্প করা, তারপরে আপনার এক্সেট্রা এক্সেট্রা।
কতদিন হলো আপনার এই ব্যবসাটা?
এক বছর হয়নি এখনো। এখন রাইট now মানে কাস্টমার খুবই কম, কারণ আমি জানি না, মানুষ হয়তো দেশে যেতে এখন ভয় পাচ্ছে, দেশের অবস্থাও তো ভালো না, আবার এখানে আইস অ্যাক্টিভিটি চলছে, এইসব কারণে কিছুদিন দেখতে হবে।
আপনার কাছে স্পেশাল কি আছে?
আমার কাছে স্পেশাল বলতে আমি কাস্টমারের নিরাপত্তার কথা চিন্তা করে, দেখা যায় না অনেক সময় আমাদের ফ্লাইটগুলো ঢাকাতে মিড নাইটে নামতেছে, অথবা Bangladesh থেকে এসে কাস্টমারের অনেক সময় এয়ারপোর্টে অপেক্ষা করতে হচ্ছে। এই বিষয়গুলোকে মাথায় রেখে কাস্টমারের জন্য, যারা আমার কাস্টমার, ভ্যালিড কাস্টমার থাকবে, তাদের জন্য আমি রাত্রিকালীন টাইম বা লং ওয়েটিং টাইমে থাকা থাকার জন্য এয়ারপোর্টের কাছাকাছি ব্যবস্থা করছি।
আমরা এখন যে দোকানটাতে ঢুকছি এইটা পার্কচেস্টারের বাংলাদেশি অধ্যুষিত মালিকানাধীন একটা বিশাল ডিসকাউন্ট শপ। এখানে আপনারা ডিসকাউন্ট শপে কি পাওয়া যায়? অল্প দামে জিনিসপত্র পাওয়া যায়। এবং আশ্চর্য বড় এই দোকানটা, এখানে আমরা যা চাবো তাই পাবো।
ভাই, আপনার নামটা আমাদেরকে বলবেন।
আমার নাম আমিন।
আমিন ভাই, আপনি বর্তমান ওনার?
হ্যাঁ হ্যাঁ right now, yes.
হ্যাঁ, আপনার দোকানে কি কি পাওয়া যায় এবং তাদের দাম কি, যদি আপনি বলতে পারেন আপনাকে আমি একটা পুরস্কার দেবো।
Uh, everything, everything, ভাই, uh, everything, housewares, uh, electronics, uh, কাপড় চোপড়, tablecloth, candy. I mean, uh, কি না আছে আরো জিজ্ঞেস করলে আরো ভালো হইব আর কি।
হ্যাঁ,
অলমোস্ট এভরিথিং, যা দরকার তা আছে সবকিছু আমাদের।
এই যে ডিসকাউন্ট দেন, এটার রহস্যটা কি?
Uh, like মানে what do you mean? Uh,
যে আমরা অন্য দোকানে তিন টাকার জিনিস আপনার কাছে দু টাকায় পাই।
mm, you know, it's just to help the community. You know, we we, we try our best যে মানুষের যে- যাতে আসে আর একটা, you know, eh, right now it's very difficult মানুষের জন্য, এই যে everything is high, দাম দামগুলো সবকিছু high. So আমরা চেষ্টা করি যে instead of making, you know, money, we try to help the community by charging a little bit less than people around the area. বুঝতে পারছেন?
হুম, কেমন আছেন বলেন ভাই?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভাই।
হুম, ভালো আছেন?
Yeah, yeah, very good to see you, man.
Good to see you too.
Really, really big fan, big fan.
Thank you. সবকিছুর মতোই ঘরে একটা খাট লাগবে, একটা ড্রেসিং টেবিল লাগবে, একটা টেবিল লাগবে। এগুলো আমরা এখন অনেকভাবে কিনি, কিন্তু এই স্টার ফার্নিচার থেকে আপনি এগুলো নিতে পারবেন এবং এটা অনেকভাবে নিতে পারবেন। আসেন আমরা একটু কথা বলি। সালাম ভাই, কেমন আছেন ভাই আপনি বলুন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
আপনার নাম বলবেন, আপনার জেলা বলবেন, কত বছর আপনি এদেশে?
আমার নাম মিজানুর রহমান মিজান, আমার হোম ডিস্ট্রিক্ট ফরিদপুর। আমি পাঁচ বছর ধরে এখানে আছি।
মানুষ কি অনলাইন ছাড়া আপনাদের এই ডাইরেক্ট দোকানে এসে কেনাকাটা করতে চায়?
আহ, আলহামদুলিল্লাহ কিনে। এখন বিষয়টা হলো কি, মানুষ ম্যাক্সিমামই হলো ফার্নিচার কিনে হলো দেখে বুঝে, তারপরে আপনার সবকিছু যাচাই বাছাই করে হলো ফার্নিচার কিনে।
হুম
তো অনলাইনের চেয়ে আমাদের এখানে বেশি কিনে। তারপরে আমরা ডেলিভারি চার্জ নেই না, অ্যাসেম্বলি চার্জ নেই না, ফ্রি ডেলিভারি দেই। এই সব কিছু মিলা আলহামদুলিল্লাহ আমাদের কাছে মানে ভালো ফার্নিচার কিনলে আমাদের কাছে আসে। আমাদের এখানে টাকার কোনো বিষয় না, শুধু আপনি আসবেন, ফার্নিচার নিয়ে যাবেন।
কোনটা?
না, এই যে এটা আমার পুরাতন এটাই।
ভাই একটু বলবেন আপনার হাতে এটা কি?
জি বলেন। না, টোটাল টিভি রিমোট আমারটা নষ্ট হয়ে গেছে আগে, সো আমি নতুনটা নিয়ে নিতেছি আবার আর কি, এই জন্য। রমজানে এই যে আসতেছে টিভি বা সন্ধ্যায় বিশেষ করে ইফতারের আগে যেগুলা সেগুলা দেখার জন্য, বিশেষ করে আমার ওয়াইফ। আমি হয়তো পাঁচ দিন প্রথম কাজে থাকবো, বাট আমার বাচ্চারা ওটা দেখে দেখে আবার ইফতারের টাইমটা এইভাবে মেনটেন করা আর কি, এই হলো কাহিনী।
তো রিমোটটা ভাঙলো কিভাবে?
না, রিমোটটা ভাঙে না, বাট রিমোটটা বাচ্চারা ওই বেশি প্রেস করতে করতে এটা হয়তো দেখা গেলো যে একটু অন্যরকম হয়ে গেছে, এই জন্য আমি নতুনটা নিয়ে নিচ্ছি আর কি। এই you.
Thank thank you ভাই।
<laughs>
তো পার্কচেস্টারে দেখতে দেখতে কথা বলতে বলতে সময় হয়ে গেল একটা ছোট্ট ব্রেক নেওয়ার। এখন আমরা যাচ্ছি একটা ব্রেকে, চলে আসবে এখনই, কোথাও যাবেন না।
T B N twenty four television দেখতে আজই কল করুন seven one eight triple seven six double five six. Log in করুন W W W dot total cable B D dot com.
বিরতির পর আবারও স্বাগতম T B N twenty four television our community অনুষ্ঠানে। আমরা আছি পার্কচেস্টারে, দেখছি এখানকার বাংলাদেশিরা কেমন আছে। তো চলুন আবারও শুরু করা যাক। বন্ধুরা, আপনাদেরকে নিয়ে আসছি ব্রঙ্কসের পার্কচেস্টারের খলিল বিরিয়ানিতে। ব্রঙ্কসের এই পার্কচেস্টারে আসলে মানুষ এখানে আসে, খাওয়া দাওয়ার জন্য আসে। ছোট ছিল দোকানটা, এখন মহিরুহ হয়েছে, অনেক কিছু আছে, অনেক ধরনের ব্যবসা, অনেক বড়। অল্প করে আপনাদেরকে একটু দেখাবো। খলিল ভাই, আপনার জেলা এবং কত বছর এদেশে, এটা আপনি আমাদেরকে প্রথমে বলবেন।
আ ধন্যবাদ আ আপনাকে এবং tbn twenty four কে। আমার জেলা যশোর জেলা। আমি আ দুই হাজার আট সালে প্রথম ডিভি লটারির মাধ্যমে আমি এদেশে এসেছি।
যশোরের কোথায় বাড়ি?
যশোর শার্শা থানা, গোড়পাড়া বাজার।
আপনি একটা সাকসেসফুল মানুষ, এর পিছনে আপনি কোনটাকে দায়ী করবেন? আপনার ভাগ্য না আপনার অধ্যবসায় কাজ, এই যে এত কঠিন কাজ, কোনটাকে দায়ী করবেন?
কাজ তো ডেফিনেটলি ভাগ্যেরও একটা ব্যাপার আছে। আ লক্ষ্য নিয়ে কাজ করলে এবং দক্ষতা অর্জন করলেই একটা সাকসেস সম্ভব, তাছাড়া সম্ভব নয়। শুধু কাজ করলেই হবে না, লক্ষ্য এবং দক্ষতা অর্জন করতে হবে। তো আমি সেই লক্ষ্যেই এগিয়েছি। শুরু থেকে আমি একটা ওয়েতে ছিলাম, সেই ওয়েতে আমি প্রশিক্ষণ নিয়েছি, দক্ষতা অর্জন করেছি এবং সেটাকে কাজে লাগানোর চেষ্টা করছি।
কোন কোন দিকে আপনার ব্যবসা প্রসারিত করেছেন?
আমি আসলে বাংলাদেশি ফুড নিয়ে কাজ করছি। বাংলাদেশি ফুডটাকে প্রমোট করার জন্য আমেরিকার বুকে Bangladesh একটা দেশ এবং তাদের নিজস্ব কালচার আছে, তাদের ফুড আছে, তাদের সাংস্কৃতিক আছে, এটা তুলে ধরার জন্য চেষ্টা করছি এবং অনেক আহ, দূর আমি সাকসেস হয়েছি। এবং বর্তমানে সবচেয়ে আনন্দের বিষয়, খলিল বিরিয়ানি অথেন্টিক বাংলাদেশি ফুড হিসাবে ফ্রাঞ্চাইজের অনুমোদন পেয়েছে, যেটা হলো আমাদের আহ, খলিল বিরিয়ানির জন্য অত্যন্ত গর্বের এবং Bangladesh এর জন্য একটা বড় অর্জন।
মানুষকে রান্না শেখানোর কি কোনো ব্যবস্থা করলেন?
হ্যাঁ, আমি অলরেডি Bangladesh এ ঢাকাতে খলিল কুলিনারি আর্ট সেন্টার নামে একটা ইনস্টিটিউট ওপেন করেছি। সেখান থেকে দক্ষ শেফ তৈরি হবে। আহ, শুধুমাত্র শেফ নয়, হসপিটালিটি ম্যানেজমেন্ট এবং হোটেল ম্যানেজমেন্টের উপরে প্রশিক্ষণ নেওয়ার জন্য আধুনিক এবং ওয়েস্টার্ন কারিকুলাম দিয়ে আমি একটা সুন্দর এনভায়রনমেন্ট দিয়ে Bangladesh এ প্রথম শুরু করেছি। আহ, এই বছরের আহ, জানুয়ারি মাস থেকে অলরেডি ক্লাস শুরু হয়েছে। এখান থেকে আমি আমার শিক্ষা, আমার অর্জন এবং আমার মতো যারা দেশ বিদেশে বাংলাদেশি এবং বিদেশি যারা এই পেশাতে আছে তাদেরকে ইনভলভ করে একটা সুন্দর পরিবেশ দেওয়ার চেষ্টা করছি।
আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আমি আল্লাহর কাছে শুকরিয়া জ্ঞাপন করি যেন আমি আমার অসমাপ্ত কাজগুলো, যেগুলো আমার ইচ্ছা আছে, সেগুলো যেন সম্পন্ন করতে পারি।
অগ্রিম ঈদ মোবারক ভাই। ঈদ মোবারক, ঈদ মোবারক।
আপনাকে ঈদ মোবারক। Thank you.
আমরা এখন আসছি তানিয়া বিউটি সেলুন। এটা ব্রঙ্কসের পাস পার্কচেস্টারের একটা নাম করা সেলুন, যেখানে ছেলে মেয়ে উভয়কেই সুন্দর বানানো হয়। এদিকে ছেলেদের কাজ চলছে, আর এই পর্দার ওপারে আছেন তানিয়া, উনি নিজেই আছেন। আসেন কথা বলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
সালাম টিঙ্কু ভাই, ভালো আছে, আপনি কেমন আছেন?
ভাবি আমি ভালো আছি। আমি ওনাকে ভাবি বলে ডাকি। কতদিন হলো ভাবি আপনার এটা?
আ নয় বছর। দুই হাজার ষোলো সালে ওপেন কোর্স করা হয়েছে।
কি কি কাজ করছে আপনারা?
আমরা আমাদের এখানে threading, waxing, facial, hair cut, মানে নেইল বাদে সবকিছুই সার্ভিস আমাদের আছে। আ ছেলেদের জন্য আমাদের ম্যান সাইড আছে অনলি হেয়ার কাট, আর মেয়েদের জন্য নেল বাদে সবকিছু।
আমরা একটা জিনিস দেখছি আপনার হৃদয়ের দেশে আপনার নামে একটা পোস্টার পিছনে, এটার আসলে কারণটা কি?
আ আমি আসলে গান করি। আ পার্লারের কাজ জানার আগেও আমি গানই শিখেছি আগে।
শিল্পী ছিলেন, এখনো আছেন।
শিল্পী ছিলাম, আ আ মানে এখনো আছি। মানে আমি পারি আরকি টুকটাক আ যতটুকুই যা। তো এটা হচ্ছে আমার আ দুই হাজার এগারো সালে আ বারী সিদ্দিকীর সাথে, আ প্রয়াত বারী সিদ্দিকী, আ তার আ সুরে এবং তার কতগুলো গান লেখা ছিল এবং আ Bangladesh এর যারা বড়, বড় যারা গীতি গীতিকার আছে তাদের লেখা একটা অ্যালবাম আমার বের হইছিল। তো ওইটার নাম ছিল হৃদয়ের দেশে। তো ওইটারই ছবি এখানে দেওয়া।
আমরা কি একটা গান একটু শুনতে পারি, অল্প কয়েকটা লাইন? এখানে না, আমরা নিচে শুনতে চাই।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, শোনাবো।
ওকে, TBN twenty four চলছে তানিয়া বিউটি সেলুনে। আসলে TBN twenty ফোরের একটা জয় জয়কার হয়ে গেছে। আমরা bangla বাংলাদেশি যারা আমরা আছি, যারা এদেশে বসবাস করছি, তারা এদেশের খবর আমরা জানতে চাই, এদেশে কি ঘটছে এটা জানতে চাই। TBN twenty four Bangla কথা বলে, তবে এটা এই দেশের চ্যানেল, মানে আমেরিকার চ্যানেল। ওরা এটা আমেরিকার কথা বলে, আমেরিকাতে আমরা কেমন আছি, কি করব সামনের দিনে, আমাদের সমস্ত দিক নির্দেশনা এই চ্যানেলটার মাধ্যমে দেওয়া হয়। যার কারণে আমরা যেখানে যাচ্ছি মানুষের ঘরে আমরা TBN দেখছি, এবং এটা একটা দারুণ পজিটিভ একটা বিষয়। বন্ধুরা, আমরা এখন এমন একটা স্টোরি শুনবো যা শুনলে আপনারা আশ্চর্য হয়ে যেতে পারেন। আমাদের লিঙ্কন ভাইয়ের আমেরিকা দর্শনের যে স্টোরিটা আছে আমরা শর্টকাটে শুনতে চাই। লিঙ্কন ভাই, আপনি আপনাকে সাইকেলওয়ালা কেন বলে?
ধন্যবাদ।
ভাইজান টিঙ্কু ভাই, আমাকে সাইকেলওয়ালা আসলে হয়েছে কি, সবাই মানে যেটা দিয়া শুরু করে সেই জিনিসটা ধরে রাখার চেষ্টা করে। যেমন শত কিছুর মাঝখানেও প্রথম প্রেম যেমন ভোলা যায় না, ঠিক সেরকমই যে আমি সাইকেল নিয়ে যখন আমি ওয়ার্ল্ড ট্যুরে বের হয়েছি, বিভিন্ন দেশ ঘুরতে ঘুরতে আমেরিকাতে আসা, এই জন্য আমি ওই লিঙ্কন নামের পিছনে সাইকেলওয়ালাটারে একটা জাস্ট ট্রেডমার্কের মতো রেখে দিছি, যে যাতে সবাই ওই সাইকেলওয়ালা নামটাই করলে যাতে আমার মনে পড়ে এবং সবাই জানে যে আমি সেই সাইকেল চালিয়ে Bangladesh থেকে, শুধু Bangladesh থেকে আমেরিকা আসছি।
মানে একটা অবিশ্বাস্য একটা জিনিস।
এটা অনেক আগে, ওই যে আগের দিনে আমরা পড়তাম অনেক অনেক দিন আগের কথা, আরবের লোকেরা বর্বর ছিল, ঠিক সেরকমই। কারণ তখন Bangladesh এ এক বিটিভি ছাড়া আর কোনো চ্যানেল ছিল না। আর এই যদি আজকে সোশ্যাল মিডিয়াতে যেরকম যদি এইরকম সময় আসতাম তাহলে হয়তো এটা অনেক মানে ভাইরাল হয়ে যেত। তো আমি তখন নাইনটি সিক্সে, আমি অ্যাকচুয়ালি এইটটি নাইনে থেকে ইন্টার দেওয়ার পরে থেকে আমি বিভিন্ন দেশ ঘুরতেছিলাম। এই ঘোরার অভিজ্ঞতা থেকে একদিন হঠাৎ করে চোখে পড়লো, চলুন বেরিয়ে আসি, Bangladesh যুব পর্যটক ক্লাব ওয়াইটিসির একটা বিজ্ঞাপন চোখে পড়ছে। তখন তাদের এখানে যাই, ওদের এখানে যাওয়ার পরে ওদের সাথে আমি গিয়া জয়েন করি। আমি Bangladesh যুব পর্যটকের হয়ে ভারতের বিভিন্ন স্টেটগুলিতে, যেমন কলকাতা, দিল্লি, জয়পুর, ফতেপুর সিক্রি, মাদ্রাজ, এগুলি আমি ঘুরছি। ঘোরার পরে তার না, এগুলি আমি আগে অ্যাজ এ ট্যুরিস্ট হিসাবে, গাইড হিসাবে আমি নিয়ে যেতাম লোকজন।
সাইকেলে
তারপর হংকং, চীন, Macau, Philippine, Thailand, Malaysia, Singapore, ওই সাইডটা ঘুর। এই অভিজ্ঞতাটারে সাথে নিয়ে হঠাৎ করে আমি একবার ধূম মানে মাদক বিরোধী একটা প্রচারে অংশগ্রহণ করি। সেটা কুর্মিটোলা এয়ারপোর্ট থেকে সদরঘাট পর্যন্ত আসি এবং এটা প্রেস ক্লাবের সামনে যখন আমরা আসি, এটা ফলাও করে প্রচার করা হয়, প্রত্যেকটা মানে চ্যানেলে ওই নিউজে দেখাচ্ছিল। তখন আমি চিন্তা করলাম যে এইটুক শুধু আমি এখান থেকে এখানে সাইকেলে আসছি, এটা এতটা দেখাচ্ছে, আর যদি আমি এই সাইকেলটা নিয়ে এই যে এত এত দেশ ঘুরি, যদি সাইকেল না ঘুরি তাহলে আমি যে কোনো একটা মানে আমি এটার থেকে আরও প্রচারটাও বেশি পাবো, আর অনেক কিছু আমি আরও মানে পরোক্ষভাবে আমি জানতে পারবো নিজে প্রত্যেকটা কমিউনিটি সম্পর্কে, প্রত্যেকটা ধর্ম বর্ণ নির্বিশেষে সবার সাথে মিশে, যেই বাবা সেই কাজ। তারপর আমার এইভাবে মানে কি বলে পেপার ওয়ার্কস করে Bangladesh থেকে আমি বের হই। আমি নাইনটি সিক্সের নাইনটি সিক্সের আপনি জুনে বের হই। এখানে নাইনটি সেভেনের জুলাইয়ের বাইশ তারিখে আমি আমেরিকাতে আসি, প্রায় এক বছর পরে। তো আমি তখন আমার রুট ছিল India, Sri Lanka, Maldives, Pakistan, Iran, Kuwait, Syria, Turkey, Greece, Italy, Vatican City, San Marino, Monaco, Switzerland, France, Belgium, Netherland, England হয়ে তারপরে আমার আমেরিকাতে আসা। এই তো।
সবচেয়ে ভালো অভিজ্ঞতা এই রাস্তায় এবং সবচেয়ে ডেঞ্জারাস ভয়ঙ্কর অভিজ্ঞতা কি ছিল? দুটো অভিজ্ঞতা।
হ্যাঁ, ভয়ঙ্কর অভিজ্ঞতা বলতে সেটা হলো যে আমি, আপনি জানেন যে পাকিস্তানে আমি যখন পাকিস্তানে আমি ছিলাম তখন আমাকে ফর নাথিং আমাকে লকআপে ভরে রাখছিল। আমাকে ওরা নিজেরই, আমার তখন দেখা গেল যে আমার যে বর্ডার ক্রস করে যেতে সাইকেল নিয়ে আমার পাঁচ ছয় দিন লেগে যাবে, কিন্তু আমার ভিসা ছিল মাত্র আর দুই দিন বা তিন দিন। আমি তখন এটা এক্সটেনশন করার জন্য ওদের কাছে গেছিলাম। ওরা মানে ওই যে অফিসার ছিল রাগ দেখায়, তার সাথে এক মহিলা ছিল বৈশা, মনে হয় যে সে বদার ফিল করছে। তো সাথে সাথে আমার পকেটে যে প্যান্টটা ছিল সেটা সে নিয়ে ওইটা দিয়ে আর কি এক্সটেনশন করে দিল, লিখে দিল। তো বাই the way, যখন আমি বর্ডারে আসলাম, আমার পাসপোর্টটা নিয়ে আমার দিকে তাকায় রইল কিছুক্ষণ ইমিগ্রেশন অফিসার। তারপরে বললো যে তোমার প্যান্টটা দাও। আমার প্যান্টটা নেওয়ার পরে তখন যখন দেখছে যে একই রকম কালি, তখন বললো যে এটা তুমি করছো, তুমি এটা স্বীকার করো। আমি বলছি যেটা আমি করি নাই সেটা আমি কেন স্বীকার করবো, এটা তো আমি করি নাই, তোমার অফিসার এটা তুমি না হয় কল দিয়ে জিজ্ঞেস করো। তারপর আমাকে লকআপে ভরে রাখে সকাল থেকে রাত্র পর্যন্ত। লাস্ট মোমেন্টে ওইটা ছিল জাহিদান বর্ডার, পাকিস্তানের থেকে ইরানে যাওয়ার যে জাহিদান বর্ডার, সেই বর্ডারে আমাকে রাত্র লাস্টে যখন নাকি সবাই, সেটা একটা মরুভূমির মধ্যে ওই ই ছিল, যেখান থেকে নাকি মনে করেন যে কি বলে যে অফিস বন্ধ করে চলে যাবে সবাই, তখন আমাকে লাস্ট মোমেন্টে বললো যে ওইখানে এক মানে খান সামা ছিল আমাদের বাঙালি, যে নাকি রান্না বান্না করতো, ভদ্রলোকের নামটা আমার মনে নেই, অনেক বছর, পঁচিশ বছর অলমোস্ট। তো সেই ভদ্রলোকের কৃপায় ওরা বললো অফিসাররা যে শুধু তার জন্য তোমাকে ছাড়লাম, তা নইলে তোমাকে জেলে দিয়ে দিতাম। তো যাকে নিয়ে সেখানে আমার একটা এইরকম অভিজ্ঞতা। আর কি বলে, তখন নাইনটি সিক্সে ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন ছিল ক্রিকেটে শ্রীলঙ্কা।
আনন্দের অভিজ্ঞতা,
আমি তখন এই ক্রিকেটার মানে ক্রিকেটের ফ্যান ছিলাম। আমি ইমরান খান, জয় ইমরান খান, শহীদ আফ্রিদি তাদের সাথে গিয়া দেখা করছি, ইমরান খানের সাথে আমার ছবিও আছে। তারপরে আপনার গিয়া শ্রীলঙ্কাতে গেছি, রানাতুঙ্গা, জয়সূরিয়া সবাই সাথে দেখা করে তাদের থেকে অটোগ্রাফ, তাদের ছবি টবি নিয়েছিলাম। এটি আমার সবচেয়ে
দারুণ একটা। দেখলেন, ইচ্ছা থাকলে উপায় হয়। ভাই যেটা বলছে যে এক বছর লাগছে তার আমেরিকা আসতে। তো অনেকেই এখন অনেকভাবেই অনেক কিছু করছে, এটা একটা তাদের কাছে একটা দারুণ একটা ইন্সপিরেশন হয়ে থাকতে পারে যে এটাও সম্ভব।
জি
এবং সেই মানুষটা আমার পাশে দাঁড়ায় আছে যিনি কিনা সাইকেল চালিয়ে Bangladesh থেকে আমেরিকায় আসছেন। শুধু নদী পথটুকু হয়তো বা সে পেরি টেরিতে পার হয়েছে।
হ্যাঁ হ্যাঁ বোট
অনেকে এই কোশ্চেনটা করবে নদী কেমনে পার হইলো, হ্যাঁ মানুষের তো এরকম কোশ্চেন আসে।
হ্যাঁ নদী অনেকে জিজ্ঞাসা করে যে আটলান্টিক কিভাবে পার হলেন, তখন আমি বলি যে এক হাতে সাইকেল নিচে আরেক হাতে সাঁতরাইছি। এছাড়া তার <laughs> that's a big joke.
So thank you, thank you very much ভাই, thank you, thank you.
আচ্ছা হ্যাঁ, কোনো অসুবিধা নেই, আপনাকে ধন্যবাদ এবং TBN two twenty ফোরকে অশেষ ধন্যবাদ।
T B N twenty four television দেখতে আজই কল করুন seven one eight triple seven six double five six. Log in করুন W W W dot total cable B D dot com.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।